বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফেরত আনার জন্য ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার যে আহ্বান জানিয়েছে প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়, সে বিষয়ে বর্তমান অবস্থান তুলে ধরেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ। আর ইংল্যান্ডের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সৈয়দ আহমেদ জানিয়েছেন, তারেক রহমান সফলভাবে প্রমাণ করতে পেরেছেন যে বাংলাদেশে ফেরত গেলে তার উপর জুলুম হবে। ব্রিটিশ সরকারকে তিনি বোঝাতে সক্ষম হয়েছেন বলেই তাকে আশ্রয় এবং স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়েছে। এর আগে গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সজীব ওয়াজেদ জয় তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে বলেন, আমাদের সরকারের উচিত এখন তারেক রহমানের নামে আবার নতুন করে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা। এবার খুন এবং সন্ত্রাসবাদের জন্য এই নোটিশ জারি করতে হবে। তাকে ফেরত দিতে যুক্তরাজ্যকে অনুরোধ করা উচিত বাংলাদেশ সরকারের। অন্যদিকে মামলার রায়ের পর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন, এই মামলার যেসব আসামি বিদেশে রয়েছে তাদের ফিরিয়ে আনার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। আর আইনমন্ত্রী আনিসুল হক মনে করেন, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে তাদের কোনো প্রতিবন্ধকতা নেই। তিনি বলেন, বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে বন্দি সমর্পণ চুক্তি না থাকলেও জাতিসংঘের মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের সনদের আওতায় তারেক রহমানকে বিচারের জন্য হস্তান্তর করা যেতে পারে। দুটি দেশের মধ্যে আইনগত এবং বিচারিক সহযোগিতার ভিত্তি এই সনদ। এসব বক্তব্যের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার এই কথাকে রাজনৈতিক বাড়াবাড়ি বলছেন। আওয়ামী লীগ যতদিন সম্ভব একে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চায়। তিনি বলেন, তারা গত 10 বছর ধরেই তো বলছে তাকে ফেরত আনবে, কিন্তু কি পেরেছে? না, পারেনি। আর না পারলে তারা কি কখনো বলেছে তারা কেন পারছে না? মওদুদ আহমেদ বলেন, 7 বছর, 10 বছর কিংবা যাবজ্জীবনের সাজা যাই হোক না কেন, তারেক রহমান যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এটা তো সবাই জেনে গেছে। আইনজীবী সৈয়দ আহমেদ এক্সট্রাডিশন ট্রিটি বা অ্যামলেট যাই হোক না কেন, 2002 সালের কমনওয়েলথ দেশগুলোর এক্সট্রাডিশন সংক্রান্ত আইনগুলোর আওতার মধ্য থেকে ব্রিটিশ সরকারকে তারেক রহমানকে ফেরত নেওয়ার আবেদন বিবেচনা করতে হবে। তিনি বলেন, যদি বাংলাদেশ সরকার ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত চেয়ে কোনো আবেদন পাঠায়, তাহলে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে এসব আইনের আলোকে করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। আইনের বর্তমান কাঠামোর অধীনে বাংলাদেশ কোনোভাবেই তাকে ফেরত পাবে না। 2004 সালের ২১শে অগাস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যাবজ্জীবন সাজা দিয়েছে আদালত। আর এ সাজা কার্যকর করতে হলে তাকে লন্ডন থেকে দেশে ফেরত আনতে হবে। তবে তাকে দেশে ফেরত আনতে হলে কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে সেটি নিয়ে রয়েছে অনেকের ভিতরে নানা কৌতূহল।
যুক্তরাজ্যের বন্দি বিনিময় আইন 2003 অনুযায়ী তারেক রহমানকে দেশে ফেরত কখনোই আনা সম্ভব না, কারণ বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের বন্দি বিনিময়ের চুক্তিই নেই। এমন বাস্তবতায় কিভাবে এবং কোন প্রক্রিয়া অনুসরণ করে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা হতে পারে বলে ধারণা করা হচ্ছে, সেসব ব্যাপারে সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবী মুখ খুলেছেন। সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সভাপতি জয়নুল আবেদিন গণমাধ্যমকে বলেন, তারেক রহমানকে বাংলাদেশে ফেরত কোনোভাবেই আনা সম্ভব নয়। লিগেলি তাকে আনার কোনো সুযোগই নেই। তারেক রহমান নিজে থেকে ফেরত না আসলে তাকে কোনোভাবেই ফেরত আনা সম্ভব হবে না। আমাদের দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময় চুক্তি নেই। রাষ্ট্রপক্ষের সহকারী অ্যাটর্নি জেনারেল সাইফুল আলম গণমাধ্যমকে বলেন, যুক্তরাজ্যের দি এক্সট্রাডিশন অ্যাক্ট 2003 অনুযায়ী তাদের সঙ্গে যে দেশের বন্দি বিনিময় চুক্তি আছে সেই দেশের সঙ্গে বন্দি বিনিময় করতে পারবে। বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের এই ধরনের কোনো চুক্তি নেই। সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষে আইনগতভাবে তারেক রহমানকে ফেরত আনা কোনোভাবেই সম্ভব নয়। তারেক রহমানকে দেশে ফেরত আনতে হলে তাদের দেশের সরকারের সঙ্গে কথা বলে চুক্তি করতে হবে এবং সেই চুক্তি হতে হবে বন্দি বিনিময় চুক্তি, অথবা সে দেশের লিগ্যাল ফাইটে অংশগ্রহণ করতে হবে। সাইফুল আলম আরও বলেন, তারেক রহমানকে ফেরত আনতে হলে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তাদের দেশের মন্ত্রীর কাছে প্রস্তাব পাঠাবে, সে দেশের মন্ত্রী আমাদের প্রস্তাব ইমিগ্রেশন কোর্টে পাঠাবে। আদালত এ বিষয়ে শুনানি করে সিদ্ধান্ত দেবেন। আমাদের দেশের আবেদন গ্রহণ করলে তারেক রহমানকে ফেরত আনা যাবে। আবেদন যদি খারিজ হয় তাহলে কোনোভাবেই তারেক রহমানকে দেশে ফেরত আনা যাবে না। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক গণমাধ্যমকে বলেছেন, তারেক রহমানকে দেশে ফেরত আনতে হলে ইন্টারপোলের সহযোগিতা নিতে হবে। নর্মাল কোনো পদ্ধতিতে তাকে দেশে ফেরত আনা কখনোই যাবে না। দুই দেশের মধ্যে চুক্তি করে তাকে ফেরত আনা যাবে। তাদের দেশের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি নেই। ২১ অগাস্ট গ্রেনেড হামলার ঘটনায় বিএনপির এই নেতাকে বিস্ফোরক দ্রব্য আইনের ৩ এবং ৬ নম্বর ধারায় দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া হয়েছে। যেসব মামলা বা দ্বন্দ্ব নিয়ে লন্ডনে রয়েছেন তারেক রহমান। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েকটি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হয়েছেন। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা অর্থ পাচার মামলায় দণ্ডাদেশ পেয়েছেন ৭ বছর। দুর্নীতির দায়ে ১০ বছরের কারাদণ্ড পেয়েছেন জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায়। আর নতুন করে ২১ অগাস্ট গ্রেনেড হামলায় বিস্ফোরক দ্রব্য আইনে করা মামলায় যাবজ্জীবন দণ্ডাদেশ পেয়েছেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। শারীরিক অসুস্থতার চিকিৎসা নেওয়ার জন্য ২০০৮ সালে হাইকোর্টের অনুমতি নিয়ে তিনি লন্ডনে যান। পরে তাকে জামিনের মেয়াদ বাতিল করে আদালতে হাজির হতে সমন জারি করা হয়। তিনি নির্ধারিত সময়ের মধ্যে না আসায় পলাতক আসামি হিসেবে তার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হয়। অর্থ পাচারের অভিযোগে মামলা ও সাজা।
বিদেশে অর্থ পাচারের অভিযোগে ২০০৯ সালের ২৬ অক্টোবর রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় তারেক রহমানের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা করে দুর্নীতি দমন কমিশন। ২০১০ সালের ৬ জুলাই ওই মামলায় তারেক রহমান ও তার বন্ধু গিয়াসউদ্দিন মামুনের বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করে আদালত এবং ২০১১ সালের ৮ অগাস্ট তারেক রহমানকে পলাতক দেখিয়ে অভিযোগ গঠন করে আদালত। এ মামলায় ২০১৩ সালের রায়ে গিয়াসউদ্দিন আল মামুনের সাজা হলেও তারেক রহমানকে খালাস দেয় আদালত। আদালতের এই আদেশের বিরুদ্ধে দুদকের আপিলের পর ২০১৬ সালের ২১শে জুলাই বিচারিক আদালতের খালাসের রায় বাতিল করে তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেয় হাইকোর্ট। পাশাপাশি ২০ কোটি টাকা জরিমানাও করা হয় তারেক জিয়াকে। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা ও সাজা। ২০০৮ সালের ৩ জুলাই রাজধানীর রমনা থানায় জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার অভিযোগে মামলা দায়ের করে দুদক। মামলায় খালেদা জিয়া সহ আসামিদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয় যে এতিমদের সহায়তা করার উদ্দেশ্যে বিদেশ থেকে টাকা পাঠানো ২,১০,৭১,৬৭১ টাকা ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। এই মামলায় চলতি বছরের ৮ ফেব্রুয়ারি অন্য আসামিদের সঙ্গে তারেক রহমানকেও ১০ বছরের কারাদণ্ড দেয় বাংলাদেশ আদালত। খালেদা জিয়াকে দেওয়া হয় ৫ বছরের কারাদণ্ড। সর্বশেষ ২১শে অগাস্ট গ্রেনেড হামলার মামলা এবং তার সাজা। ২০০৪ সালের ২১শে অগাস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা হয়। এই ঘটনার দীর্ঘ ১৪ বছর পর ১০ই অক্টোবর মামলার রায় ঘোষণা করা হয়। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনের মৃত্যুদণ্ড দেন বিচারক। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে অপর ১১ আসামিকে। এই মামলায় মোট আসামি ছিল ৫২ জন। জামাতের সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জঙ্গি নেতা মুফতি আব্দুল হান্নান এবং জিএমপি সদস্য শহীদুল আলম বিপুলের অন্য অন্য মামলায় ইতিমধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হওয়ায় মামলা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। আদালত ৪৯ জন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করে। এর মধ্যে তারেক রহমান সহ ১৮ জন পলাতক আসামি রয়েছেন। ২১শে অগাস্ট গ্রেনেড হামলার মামলায় যেসব মামলাগুলো তারেক রহমানের বিরুদ্ধে লাগানো হয়েছে, এই ঘটনায় রাজধানীর মতিঝিল এবং ঢাকার মুখ্য মহানগর আদালতে আলাদা দুটি মামলা দায়ের করা হয়। মতিঝিল থানায় যে মামলা করা হয় তার নাম্বারটি হচ্ছে ৪৯৮। এখানে ৩২৪, ৩২৬, ৩০৭, ৩০২, ২০১, ১১৮, ১১৯, ২১২ এবং ২১৭ এই ধারায় মামলাটি করা হয়। আর ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে যে মামলা করা হয় তা হয়েছিল ২০০৭ সালে। এই মামলার নাম্বার হচ্ছে ১১৭৮।
দণ্ডবিধি 324, 325, 323 এই ধারায় মামলায় উল্লেখ করা হয়। সঙ্গে অস্ত্র আইনের 19-এর বিস্ফোরক দ্রব্য আইনের 3 থেকে 4 ধারা যুক্ত করেন মামলার বাদী বদর আজিজ উদ্দিন। তিনি সেই সময় প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও তার বড় ছেলে তারেক রহমান সহ 20 জনের নাম উল্লেখ করে অসংখ্য অজ্ঞাত আসামির নাম করে এই মামলা করেন। বাদী অভিযোগ করেন, ঘটনার দিন বঙ্গবন্ধু এভিনিউয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে 5টা 20 মিনিট থেকে 5টা 27 মিনিট পর্যন্ত এই ঘটনা ঘটে। বাদী আওয়ামী লীগের একজন কর্মী বলে দাবি করেন নিজেকে। আসামিগণ রাষ্ট্রীয় সন্ত্রাসী, হত্যাকারী, সন্ত্রাসীর গডফাদার বলে মামলার আর্জিতে উল্লেখ করা হয়। বাদী আরও অভিযোগ করেন যে ঘটনার দিন আওয়ামী লীগের পূর্বনির্ধারিত কর্মসূচি ছিল। সেখানে দলীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে মঞ্চ থেকে নামছিলেন। সে সময় খালেদা জিয়ার নির্দেশে সন্ত্রাসীরা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে তাদের হাতে থাকা স্পেনের তৈরি শক্তিশালী আরজেস গ্রেনেড নিক্ষেপ করে। এতে মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমান সহ 24 জন নেতাকর্মী নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই।